এমনি করে চ্যালেঞ্জ করলো sheikh hasina, শান্তি মতো দেশে অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান।
এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটে, এটা মনে করেন পুরো বডিটা আমার bangladesh। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত।
যে উনি তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, তো দেশের জন্য যা করছিল এটা আসলে কিছুটা ভালো ছিল, কিছুটা খারাপ ছিল।
আচ্ছা, আমরা আপনার কাছে একটু জানতে চাইবো, গতকাল রাতে sheikh hasina র বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে ভাঙচুর এবং লুটপাট, এই বিষয়টিকে আপনি সমর্থন করছেন কিনা বা বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে পরিস্থিতি বলতে যেটা বোঝায়, আমরা আসলে বড় হয়েছি এদেশে, মানে আমার ফ্যামিলিটা এরকম, আমি আসলে কোনো দলীয় কোনো মতামত বা এটা নিয়ে বড় হইনি। আসলে আমার কাছে যেটা মনে হয়, যিনি আমার নিরাপত্তা দিবেন, আমি বাইরে বেরোবো, আমাকে আমার কাছে ইনসিকিউর মনে হবে, পেট ভরে ভাত খেতে পারবো, রিক্সায় চড়ে আনন্দে ঘুরতে পারবো, আমি আমার ধর্মীয় যে কাজ সেগুলো ঠিক মতো করতে পারবো। অলমোস্ট হচ্ছে আমাকে নাগরিকত্বের জন্য যে সিকিউরিটি দিতে পারবে সেই আসলে ভালো সরকার। আর এখন যেটা হচ্ছে আসলে এটা নিয়ে বলার কিছু নাই। এটা অনেকে বলছে রিটার্ন ল অফ নেচার, কিন্তু আমার কাছে আসলে আমি একবার নিউট্রালি যেটা বলতে চাই, আমি কখনো ভাঙচুর ধ্বংসযজ্ঞ এটার পক্ষে না। আর এই বাড়ি ভেঙেই বা কি হবে, বা আরো যখন sheikh hasina khaleda zia যার সাথে যেটা হয় সেটা দেখলে খারাপ লাগে। এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটে, এটা মনে করেন পুরো বডিটা আমার bangladesh। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত। এটাই জাস্ট আমার, আমি যে বলবো খুব আনন্দিত হচ্ছি, খুব দুঃখিত হচ্ছি, আসলে এমন কিছু না, এই আর কি।
আহ, আসলে অনুভূতিটা হচ্ছে এরকম যে উনি তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, তো দেশের জন্য যা করছিল এটা আসলে কিছুটা ভালো ছিল, কিছুটা খারাপ ছিল। তো এখন আমরা চাচ্ছি বর্তমানে এমন একজন আসুক যে আমাদের দেশটাকে ভালো রাখবে, জনগণকে ভালো রাখবে, সবাই ভালো থাকবে, এটাই প্রত্যাশা করতেছি আর কি। এটা হচ্ছে আসলে জনসাধারণ যে ক্ষোভটা ছিল ওইটা ওনারা ঝাড়তেছে, বা ওনাদের যে প্রতিশ্রুতি ছিল, যে আবেগ বা যে কষ্টগুলো ছিল ওইটুকু থেকে ওনারা যা করছে আমি মনে করি এটাই বেটার।
ওই যে টিকটক না কি জানি কয়, এমনি করে চ্যালেঞ্জ করলো sheikh hasina. আর কি কি বলতে নাতি পুতি জ্বালা শোনা যায় না, আজকে শুনুন চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ sheikh hasina. দেশটা খালি অশান্তির মধ্যে ফেলে, দেশটা খালি অশান্তির মধ্যে ফেলে। কোথায় আমরা যাবো?
কত পুলিশ মারা গেল, কত জনগণ মারা গেল, কত ছাত্র মারা গেল। আমরা কোথায় যাবো? কার কাছে আমরা ভিক্ষে চামু যে আমাদের নিরাপত্তা দাও, আমাদের নিরাপত্তা দাও? আমরা তো নিরাপত্তা পাই না। দেশের মধ্যে এইভাবে হইলে দেশের মানুষ কই যাইব? অশান্তি, অশান্তি, অশান্তি। তোরা শান্তি মতো দেশ চালা, শান্তি মতো দেশ চালা, তোরা শান্তি মতো দেশ, অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান। আর কিছু বলতে পারব না, অশান্তি।